আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজ আমরা যাচ্ছি কোলকাতা। ঢাকা থেকে কোলকাতা কম খরচে কিভাবে বাই রোডে যেতে হয় এই নিয়ে সকল তথ্য এই ভিডিওতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমাদের যাত্রাটি শুরু হয় ঢাকার রাজারবাগ থেকে। গ্রিন লাইনে 1000 টাকা করে টিকিট নিলাম বেনাপোল পর্যন্ত। আমাদের গাড়ি ছিল 7টা 50 মিনিটে। আমরাও গাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর এই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত গাড়ি। আমরাও আস্তে আস্তে গাড়ির উপর উঠে বসে পড়লাম। মহান আল্লাহ তাআলার নাম স্মরণ করে আমরা আমাদের যাত্রাটি ঢাকার রাজারবাগ থেকে শুরু করলাম এবং গাড়ি তার সঠিক সময়ে ঢাকার রাজারবাগ থেকে ছেড়ে গেল। দেখতে দেখতে আমরা চলে আসলাম পদ্মা সেতুতে। গাড়ি তার নিজ গতিতে পদ্মা সেতুতে উঠে পড়লো। আর এই হলো সবার স্বপ্নের পদ্মা সেতু। পদ্মা সেতুতে আমার আগে কখনো উঠা হয়নি, তাই এই সম্পূর্ণ দৃশ্যটি আমি উপভোগ করতে থাকি। গাড়িটি যখন পদ্মা সেতুর উপরে, তখনই ছোট্ট একটি সমস্যা দেখা দেয় গাড়িতে। এই জন্য গাড়ির চালক গাড়িটি পদ্মা সেতুর উপর দাঁড়াতে বাধ্য হয়। তো এই ফাঁকে আমরাও নেমে ছোট্ট একটু ভিডিও করে নিই, কিছু ছবি তুলে নিই, আর তারপরে আবার আমরা আমাদের যাত্রা শুরু করি। ঢাকা থেকে বেনাপোল যেতে আমাদের সময় লাগে প্রায় 4 ঘন্টার মতো। বেনাপোল গিয়ে কাউন্টারে নেমে ফ্রেশ হয়ে আমরা চলে যাই ইমিগ্রেশনে। তবে এটা মনে রাখবেন, ইমিগ্রেশনের সাথে আছে সোনালী ব্যাংক। ওখান থেকে চাইলে আপনারা ফুড ট্যাক্স, ট্রাভেল ট্যাক্স দিয়ে সরাসরি ইমিগ্রেশন করতে পারবেন। ইন্ডিয়া নেমে প্রথম কাজটি হলো টাকা কনভার্ট করে নেওয়া। আমরা বাংলাদেশি টাকা থেকে রুপিতে কনভার্ট করে নিয়েই সরাসরি শ্যামলীর কাউন্টারে গিয়ে জনপথে 300 রুপি দিয়ে আমরা 3টে টিকিট করে নিই। আপনারা চাইলে বর্ডার থেকে অটো ধরে বনগাঁ রেল স্টেশন 50 রুপি আর বনগাঁ রেল স্টেশন থেকে 20 রুপি করে চলে যেতে পারবেন সরাসরি শিয়ালদা রেল স্টেশন। এইটা আপনাদের সময় লাগবে মাত্র 2 ঘন্টা। প্রায় 2 ঘন্টা পর আমরা গিয়ে পৌঁছাই আহার রেস্টুরেন্টে। সেখান থেকে 160 রুপির বিনিময়ে দুপুরে খাওয়া সেরে এক কাপ চায়ের মাধ্যমে শরীরের ক্লান্তি দূর করে আমরা আবারও ছুটে চললাম কলকাতার উদ্দেশ্যে।
প্রায় 4 ঘন্টা 30 মিনিট পর আমরা মার্কেট স্ট্রিট এসে পৌঁছাই। আর এসে প্রথমে আমরা একটা হোটেলের সন্ধান শুরু করি। তার কিছুক্ষণ পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত হোটেলটি পেয়ে যাই এবং হোটেলে ব্যাগ রেখে ফ্রেশ হয়ে আমরা রাতের খাওয়ার উদ্দেশ্যে বের হয়ে যাই। রাতের খাবারের জন্য আমরা চলে আসি আব্দুল খালেক হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এটি একটি মুসলিম হোটেল, এই জন্য বাঙালিদের খুবই পছন্দ। 370 রুপির বিনিময়ে আমরা আমাদের রাতের খাবারটি শেষ করি এবং বাইরে এগিয়ে এই শর্মলাইটি ট্রাই করি। আর আমরা আমাদের ঢাকা টু কলকাতার প্রথম পর্বটি এখানে শেষ করতেছি। পরবর্তী পর্ব দেখার জন্য সবার অনুরোধ রইল। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।